বাহিরে অনেক বৃষ্টি হইতেছে, এই জন্য খিচুড়ি রান্না করলাম। গরম গরম খিচুড়ি খেতে অনেক মজা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে রান্না করব মুরগি দিয়ে খিচুড়ি রান্না করব। কিছু মুরগি ছিল, মুরগিগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম, পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিলাম, অনেকগুলোই দিছি তেলের কারণে দেখা যায়। গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে ভাজা হয়ে গেছে। এখন মুরগিটা ভেজে নিব তেলের ভিতরে। মুরগিটা অনেকক্ষণ তেলের ভিতরে ভাজবো, তাহলে খেতে ভালো লাগবে। এখানে লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়া দিয়ে দিলাম। লবণ আর হলুদ গুঁড়া দিলে তেলটা ছিটবে না, নাহলে তেল ছিটে। তেলের ভিতরে একটু হলুদ আর লবণ দিয়ে দিলে তখন আর তেলটা ছিটে না। এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম পরিমাণ মতো, দুই চামচ দিয়ে দিলাম। ছেলে বলছে খিচুড়ি রান্না করতে, এখানে কিছু রসুন কুচি দিয়ে দিলাম। মুরগি বা গরু গোস হোক, আমার কাছে গোটা রসুন দিলে ভালো লাগে বেশি। এখানে মরিচ গুঁড়া দিয়ে দিলাম দুই চামচ। বেশি জাল দিব না, ছেলে মেয়ে খাবে তো পরিমাণ মতো। তেলের ভিতরে উল্টে ফুলটে ভেজে নিব। এখানে কিছু জিরার গুঁড়া দিয়ে দিলাম, জিরার গুঁড়া শেষ, এই জন্য কাঁচা কুচি দিয়ে দিলাম। কিছু গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। সব দিয়ে মুরগিটা ভেজে নিব। এরপর একটা আলু দিব। এখানে কিছু বিরিয়ানি মশলা ছিল, অল্প পরিমাণ দিয়ে দিলাম, তাহলে খেতে ভালো লাগবে। এখানে আলু আর অল্প পরিমাণ পানি দিয়ে দিলাম। এখন মুরগিটা পানিটার ভিতরে কষিয়ে নিব। একদম কষে এটার ভিতরে চাল দিয়ে দিব। তেল উঠে গেলে, তেলটা যখন মাংসতে উঠে যাবে তখন চালটা দিয়ে দিব, আর আলাদা করব না। বারবার একটু লাড়তে ছাড়তে হবে, না নিচে লেগে যাবে। ভাজা হয়ে গেছে মাংসটা, এখন চাল আর ডালটা দিয়ে দিব। আমি খিচুড়ি রান্না করলে মসুর ডাল দিয়ে রান্না করি, নাহলে আমার ছেলে খায় না। আর মসুর ডাল দিয়ে খিচুড়ি রান্নলে অনেক সফট হয়, খেতে অনেক মজা হয়। অন্য অন্য ডালেরটা আমার কাছে অত ভালো লাগে না। বলক হয়ে গেছে, এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো অনেকক্ষণ। কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম, জালটা একটু কম হয়েছে এই জন্য আবার একটু কাঁচামরিচ দিছি। লবণটা কম হয়েছে, লবণ দিয়ে দিলাম। আবার একটু উল্টে পাল্টালে লাইরা ছেড়ে দিব। অল্প উর্ফি দিয়ে একটু গরম মশলা গুঁড়া দিয়ে দিলাম অল্প পরিমাণ, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন খাওয়ার পালা, ছেলে খাইছে, এখন আমি আর মেয়ে খেতে আছি। সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।